সবাইকে নমস্কার সালাম, আশা করি সবাই ভালো আছেন। এখন সকালবেলা আমাদের কাজকর্ম শুরু হয়ে গেছে। এই যে এই জায়গায় অনেক মাছ, পুঁটি মাছ, যে মা ওই মা মাছ কাটতেছেন, আমিও বসমো। যার একটা দা একা পারবেন না, তো মা আমার খুব শখ হয় মাছ কাটা, ছোটো মাছ কাটা। এই যে পুঁটি মাছ, অনেকটি পুঁটি মাছ, এইগুলো এখন বেশি লাগতেছে চায়না জালে। এই পাশে সব নিয়ে আসলাম রান্না বান্না করার জন্য।
তুমি মার সাথে মাছটি কাইটা ফেলো।
হ্যাঁ আমি কাটবো। কী কী রান্না করবেন দিদি? হ্যাঁ যে সব কিছু দিদি খাইটা রেডি করে নিছেন।
ওই যে
ফুলকপি আলু দিয়ার বড় মাছ আর
রুই মাছ দিয়ে ঝোল, আর যে মা পুঁটি মাছ দিয়ে টকের ঝোল খাইতে চাইছে, আর মাছ ভাজি।
টকের তরকারি পুঁটি মাছ দিয়ে,
হ্যাঁ, আর পুঁটি মাছ ভাজি। হ্যাঁ
আর পুঁটি মাছ ভাজি হবে। আমার সোনামণি ছায়া রয়েছে। কি দেখতেছো মা? কি? ও রে বাপ রে বাপ, খানের মাঝে হাত দিয়া করে এক দিয়ানে ছায়া রয়েছে।
শোন না তোমারে মাসি রোদ রে।
বেড়েছি রই দিব।
সকালের রোদ ভিটামিন ডি। পুঁটি মাছ একবারে ছোট আজকেরটি।
ও আজকাল মাছ ছোট ওই
মনি এদিকে চাও, এদিকে, এই যে। হ্যাঁ অনেকটি কাটছেন।
দিতে
টকের তরকারির জন্য আলু নিছেন, আর এই যে জলপাই, এইগুলো দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করবেন, রুই মাছ। এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে। প্রথমে টকের তরকারি শুরু হইলো। এখানে যে জল দিছেন, জলের মাঝে আলু দিয়ে দিছেন, আর লবণ,
লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া,
হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া,
মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মরিচটা অনেক
এইগুলা দিয়ে এখন জাল পারবেন। আর এই দিকে বাতাসে অনেক অত্যাচার করতেছে, এই যে আগুন ধরতেছে না, ধরে নিবা যায়, প্রচুর বাতাস। এইগুলো দিয়ে অনেক সময় জাল দিবেন। কতটুকু জাল দিবেন? আধা ঘন্টা,
বেশ ভালোভাবে ফুটেব না, আধা ঘন্টা লাগবে না, ভালোভাবে ফুট হুম ফুটবো ভালোভাবে।
বিশ মিনিট।
জালি তো আজকে তাপ কম, ফুটলে বিশ মিনিটেরও দরকার নেই।
হুম,
আলুটা একটু হয়ে গেল, হ্যাঁ আলুটা সিদ্ধ হয়ে গেল।
সিদ্ধ হইব, সিদ্ধ হইতে বেশ ভালোই সময় লাগবো।
হুম
সিদ্ধ হলে পরে এই যে পরে টমেটো, টমেটো না
মনে করে দাও টমেটো।
টমেটোর কথা মনে হয়ে গেছে, জলপাই।
ঝোলটা নামিয়ে
হুম
হলুদ মরিচ লবণ দিয়ে মাছ মাখিয়ে মাছটি ভাজি করুন, মাঝখানে ওই দিনের মতো সরিষা দিয়ে দিব।
হুম
তারপরে যে নামানোর আগে একটু মিষ্টি আর এই যে জলপাইটি দিয়ে দিব।
হুম
জলপাইটি পাকা তো বেশি জালের দরকার হইব না, তাহলে বেশি টক হয়ে যাব।
ছোলার মুখটা ভাঙ্গে গেছে, এর জন্য বড় দেখা যায়, আগুন বের হয়ে যায়। ছোলাটা বানায় রেখে গেছিলাম, আমি ভাবছি মনে হয় ভাঙ্গেই গেছে সবটা, না দেখা যায় আছে,
সময়ের অভাব, মা দেখে দিলে তুমি মুখটা একটু চাপিয়ে দিলে জালটা ভিতরে লাগতো না।
ভাঙ্গে গেছে তো দুই সাইডে, এর জন্য বড় হয়ে গেছে।
হুম,
আর এখন মাটি দিলেও থাকে না, ভাঙ্গে পড়ে যায়। মাটি ভালো না, ভালো মাটি। এখানে একটা কলার তোর দিছে, এগুলো বেশি কলা, অন্য কলা হয়তো খাওয়া যাইতো, একবারে বেশি ভর্তি।
ওই পাশে তো একটা ছিল কলা।
জায়গায় অনেক কলা গাছ হয়েছে, আগে এত কলা গাছ হয়েছে। ওই পাশে একটা অনেক বড় ছড়ি, এই যে কলার ছড়ি অনেক বড়, বাড়তে হয়েছে না, কিন্তু জারটা বড়। হ্যাঁ অনেক বড় জার, এখনো বাড়তে হয় নাই।
হুম,
ঘুমাইছে। আমার টাকার তরকারি কদ্দূর,
এই যে এখন মাছ ভাইজে ফোড়ন দিয়ে দিই।
মাছ ভাজতেছেন।
মাছগুলো কি সুন্দর, একটা মাছ ভাঙে না।
হুম একবারে তাজা।
হুম, খাঁটি ভাবে তরকারি রান্না করে।
মাঝখানে সরিষা দিবা,
হ্যাঁ দিয়ে দিই
শর্টকাট রান্না।
শর্টকাট, আবার নামাও আবার ই করো।
এই যে সরিষা দিয়ে দিলেন মাঝখানে, ঝোলটা দিয়ে দিবেন। এই টকের তরকারি খুব গ্রান বেরিয়েছে।
সরষের ফোড়নটা অনেক সুন্দর।
টমেটো কখন দিবেন?
I tomato আনছো? হ্যাঁ টমেটো আনছো? মুখে মুখে সব। একটু চিনি দিয়ে দিলাম,
বুঝলাম না, টমেটো নাই, টমেটোর কথা খালি মুখে আসতেছে।
তাহলে মনে হয় খাইতে ইচ্ছা হয়েছে তোমার। বাজারে গেলে মনে করে দিয়ে দিব।
জলপাই দিবাই। এইখানে ছালের গুঁড়া আছে আর চিনি আছে একসাথে, না শুধু ছালের গুঁড়া?
চিনিটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি।
পরে দিবেন, দিয়েছেন।
হুম,
এই হলো টকের তরকারির উপকরণ।
এখানে দিয়ে দিই।
জলপাইটা এখন দেওয়া হইতেছে, কিন্তু টকটা একটু কম ছাড়বো, আর আগে দিলে কিন্তু টক বেশি ছাড়ে দেবে।
এই জল দিয়ে চালের গুঁড়া
এই যে দিদি এইভাবে টকের তরকারি রান্না করে।
এক্সট্রা এই জল দিয়ে দিলে মনে করো জয়লা লাগবে।
হুম,
একশো টাকা কেজি।
একশো টাকা, অনেক দাম,
হুম,
অনেক দাম। আমরা যখন কোন ফিসে না তখন বিশ টাকা কেজি, আমরা এখানে বিশ টাকা তিরিশ টাকা কেজি বিক্রি করে।
পঞ্চাশ টাকা
আমরা কোন ফিসে না ওই সময় দাম কমে যায় পুঁটি মাছ।
এখন তো থাকে অনেক।
হুম, ওই যে তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিবেন।
হুম
এই যে তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলেন। এখন আরো দুই পদ বাকি আছে। এই যে রুই মাছ, এই মাছ দিয়া আলু আর ফুলকপি দেওয়া ঝোল তরকারি রান্না হবে। আগে এই সবজিগুলো মজায় নিতেছে, ভাবছেন নাকি?
হুম, না বাপ না, তেলে ভাইজা নিতেছি।
ভাপ দিয়ে নিতেছে। হ্যাঁ,
এখানে ফুলকপি বাপের দরকার না, কষি না।
কচু খাইবেন না দিদি?
আজকে আজকে তো সময় নেই, বিরতি, কালকে আনবো না সময়।
হ্যাঁ, আজকে বিরতি। দেখা যায় রান্না বান্না করতে করতে অনেকটা সময় লাগে, কিন্তু অন্য কাজ করা যায় না, অনেক কাজ, যে লাকড়ি দেওয়া, সরিষা দেওয়া, ধান দেওয়া, অনেক কাজ আছে।
কি
বলে বসে বাঙ্গাবি
কইছি
তো সবজি একটু বাইজা নিছে না গে,
এই আকি যে ছোট করছি উকান উকা দাও দি
জল দিয়া দিছে।
গেল আছে
গেল না, তুমি কইলে বলে কেটে লাগছে।
আছে আরেকটা
এটা ইঁদুরে খাইছিন, এর জন্য কাটছি।
বড় না বলো।
হাতে তাপ লাগে।
কলা দেখো না, কলা বাড়তি হয়েছে না তো,
ইডি তো কত দি আলগা তো না।
অনেক বড় কলা গাছ খুব দেওয়া খাইতে লাই ঘুরায়, তাইলে পারা যাইব, নাহলে পারা যেত না।
না, ওটা বাঁশের মধ্যে।
আমাকে কড়াইটাও ভালো, মাছটা না একটা মাছের লাগে না,
লাগে না তেল তেল একবার।
মাছের সম্বার দিয়ে দিয়ে দিতাম।
এই মাছের সাথে দিয়ে দিবেন সোমবার।
এখন হয়ে গেছে সম্বার। হ্যাঁ না, মাছ আগে ভেজে নিচ্ছি,
হুম,
কারণ তাড়াহুড়ার সময় না মা ওঠা ভালো তো ই হয়ে যায়, অসুবিধা হয়ে যায়।
এই যে হয়ে গেছে তরকারি।
এখন একটু জিরা গুঁড়া দিয়া নামিয়ে ফেলাম।
আর একটু বাকি পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ।
হুম,
এই যে এখন জিরা, জিরার গুঁড়া দেবেন না?
হ্যাঁ, ভাজা জিরা গুঁড়ে দিয়ে নামিয়ে ফেলাম। একটু দুইটা বলক আসুক, রান্না শেষ হয়ে দেবা,
এই যে শেষ রান্না বান্না। এই যে তরকারি হয়ে গেছে, নামিয়ে নিছেন।
রেখে আসো।
পুঁটি মাছের ঝোল ভিজা ভিজা ঝোল না। কি রান্না করছি?
ওই যে পুঁটি মাছ দিয়ে দু পেঁয়াজের মতো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে।
রান্না বান্না শেষ হইল, এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
না।
মাইমা আইসেন তো কষ্ট মষ্ট করবেন সাথে খাওয়া।
কি কইল?
আপনি এসে কষ্ট করতেছেন,
না, আমি কি করি, আমি কষ্ট করি নাই, এটা কষ্ট না।
মা তো লবণ খায় না, মাসি লবণ খান,
না, বাজায় এগুলো তোর মুখে দেই।
দেন দেন শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ খান খান। ঝাল হয়েছে?
ডাক নাইছে।
সবাই খাওয়ায় ব্যস্ত, কাজে ব্যস্ত, আমার মানিক একটু কুলে নেওয়ার সময় পাই না।
হুম,
আমার হলে বেসা বেসা দা আমরা কমায় কমায় দে।
মাইমা ভাত কম খাই।
এত দিবা না আমি।
নাই বা বইতারি না বা আডুলে।
মোরাই না তুমি,
তুমি মুড়ায় বসো।
মরা হো। খাও তুমি, খাও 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 খাও।
আমি এনে দিই দেল ধারার ওষুধ বাদ না বাবা।
তোমরা আশীর্বাদ করে যে দান পারে।
ওখানে ওর বলে অসুখ থাকে।